হাই, Milandoli simple লাইফে সকলকে সুস্বাগতম। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো দিনটা ছিল ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশে অগ্রহায়ণ। আমার যে জেঠুর মেয়ে এসেছিলো আমাদেরকে নিমন্ত্রণ করতে দুর্গাপুর থেকে। তো ওই জেঠুর বাড়ি, মানে জেঠুর মেয়ের বাড়ি দুর্গাপুর গোপাল মাঠে আমরা গিয়েছিলাম ভোজ খেতে, মানে আমার বোনপোর বিয়ের প্রীতি ভোজ খেতে। তো মা যাবে না, কারণ মায়ের শরীরটা তেমন ভালোও ছিল না, তাছাড়া মা গাড়িতে বমি করে, তাই মা যাবে না। বাবা, আমি আর আমার ছেলেটা। আর বাপের বাড়ি থেকে মা বাবা যাবে না বলে ভাই এসছিলো, ভাই আমাদের সাথেই যাবে। ভাই গাড়িতে এসছিলো, গাড়িটা রেখে দিতে বললাম, বললাম আমাদের সাথেই যেতে, ঠান্ডায় বাইকে অত দূর যাওয়া খুব কষ্ট। আমাদের যেহেতু যাওয়ার লোক কম, তার জন্য আমরা একটা ছোট গাড়ি করেছিলাম, অল্টো, দেখতেই পাচ্ছ, ফোর সিটের। যেহেতু সামনে বাবা আর ড্রাইভার ভাই যে, সে বসেছিল, পিছনে আমি, ভাই আর ছেলেটা, ব্যাস এইটুকুই সিট।
উঠতে পারবে না? ছোটো করে উঠে যাও, উঠে যাও, উঠে যাও। এই ও চলো ভিতরে চলো,
ঠিক আছে।
চল। না না,
তো দেখো আমরা বেরিয়ে পড়লাম, আর আমি
মামা এদিকে।
তুমি আমাদের সাথেই থাকবে, আমি পরে খেয়ে নেবে, কারণ ভিড়ের ঘরে আমরাও ওদিকে।
সোয়েটার পরে নিয়েছি কারণ খুব ঠান্ডা। কিন্তু আমার গাড়িতে বমি টমি খুব একটা এইসব হয় না, মায়ের হয়, কিন্তু জানি না ওডোনিলের গন্ধটা আমার কেন বেশি লেগেছিল।
এটা
ওডোনিল দেওয়া ছিল গাড়িতে, আমাদের বাথরুমেও লাগা থাকে, কিন্তু কিছু হয় না। কিন্তু সেদিনে যাই হোক কোনো কারণবশত কাল কালকে আমার খুব গন্ধটা লেগেছিলো, তো তার জন্য ভাই একটা রাস্তায় বমির ওষুধ নিয়ে এসেছিলো, বমি টমি হয়নি, ঠিকই ছিল।
লাগিয়েছে।
তো এই যে দেখো আমরা দুর্গাপুর গোপাল মাঠে, এটা লজ, লজে আমরা পৌঁছে গেছি প্রথমে। এই যে লজে আমরা ঢুকছি, খুবই সুন্দর হয়েছে। এই যে লজে আমরা ঢুকে গেলাম, তারপর যাব ওখান থেকে কাছে হেঁটেই যাব দিদির বাড়ি। তো এই যে স্টলগুলো দেখতে পাচ্ছ, তখনও বসেনি, আমরা সাতটা দশে ঢুকে গেছি, কিন্তু স্টলে ছিল অনেক অনেক খাবার, সেগুলো পরে আর ভিডিও করা হয়নি। মক্কেল বসেছিল, আইসক্রিম, বেনারস পান, ওটা ওগুলো তুলেছি। তারপর ছিল চিকেন কাবাব, চিকেন পকোড়া, পনির পকোড়া, ফুচকা, তন্দুরি চা, আরও অনেক কিছু ছিল, কফি টফি, মাছের একটা পকোড়া ছিল, আরও অনেক কিছুই ছিল। যাই হোক, এখানে দেখো সমস্ত গেস্টদের বসার জায়গা, এমনকি ওদিকে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা, থালা প্লেট সব কিছু একেবারেই সুন্দরভাবে গোছানো আছে। তো খুবই সুন্দর সাজানো গোছানো দেখো রিসেপশানে।
তুমি চিন্তা করো, সেই এক ছাতার তলায় সব কিছু করে দিয়েছে।
হুম হুম হুম।
খাবারের জায়গা। হুম।
দেখো এখানে থালা টালা বাটি সমস্ত ধুয়ে মুছে উপর করে রাখা আছে, মানে খাওয়ান দাওয়ানোর সময় গেস্টরা এসে বসলেই হবে, একদম ভিড় লাগেনি, খুব সুন্দর সিস্টেম। আর এটা হচ্ছে দিদির বাড়ি পৌঁছে গেছি। দেখো এটা ওপরতলাটা, নিচতলাটা ভিডিও করা হয়নি, সেম ওপরতলাটা যেমন দেখতে পাচ্ছ নিচতলাটাও সেম। এই যে দুটো রুম ওপরে, আর এটা হচ্ছে ওদের ওই যে এদিকটায় রান্নাঘর। আমি সব যাইনি কখনো, এই প্রথমবার গেলাম। এই যে এটা আমার দাদার ছেলে একটা ভাইপো, ওর দিকটায় অ্যাকোরিয়াম আছে দেখতে পেলে। এই যে বাবা, আমরা মিষ্টি জল খেয়ে ওপরে এলাম, আমাদের মিষ্টি জল খাওয়া দাওয়া হয়ে গেছে। নিচে ওগুলো ভিডিও করা হয়নি। আর এখানে খাট সাজানোর জন্য ফুলের যে সমস্ত কাজ হচ্ছে। আর এখানে বোনপো কতকগুলো পাখি পুষেছে দেখো।
না দিচ্ছি, ওইদিকে তাকাও, দিচ্ছি, তাকাও শোনা, তাকাও এদিকে, হাসি হাসি করো। ওইটা ছুঁয়ো না বাবা, তারগুলো ছুঁয়ো না।
বেশিরভাগ স্টলেই কিন্তু মেয়েরা ছিল, দেখতেই পাচ্ছ একই রকম ড্রেস পরে মেয়েরা ছিল।
ওই যে দিচ্ছি, একটা স্ট্র দিয়ে দিবি। খাও তুমি, খাও তো দেখি কেমন। দেখো।
যে বোনপো আর বোনপো বউ স্টেজে উঠছে, তো খুব সুন্দর হয়েছে দেখতে বৌমা আমাদের, তোমরা দেখতে পাবে। তো কাছ থেকে খুব একটা ছবি তোলা হয়নি, ভাই ভিডিওটা রেকর্ডিং করেছে বেশিরভাগটাই, আমি খুবই কম তুলেছি, তো কাছ থেকে করেনি।
বলছি ইয়ে কি বলে নামটা কি বিরজু, লাইটটাকে সামনে কর ভাই, নাহলে হবে না। বাবু কে বলছি স্ট্রেট নিবি ডাউন নিবি, স্ট্রেট নিবি ডাউন নিবি, ভিডিও আর স্টিল মিলে ডাউনে বসে যাবি, ডাউনে বসে যা, এখানে এখান থেকে করে স্ট্রেট পাবি এখান থেকে। বাবু নিচে নিচে নাম, নিচে নাম বাবু, নিচে নাম।
তো এই যে এটা হচ্ছে সাদা শাড়ি পরা আমার জেঠুর মেয়ে, মানে দিদি। এই দিদিরই ছেলের বিয়ে, বড় ছেলে, দুটি ছেলে আর একটি ছোট আছে। তো আমি এই যে খেতে বসে গেছি, পমফ্রেট তন্দুরি দিয়ে শুরু করেছি। বিভিন্ন রকম খাবার ছিল, অত খাবার তোলা হয়নি। ভেটকি পাতুরি, মটন, এইসব মিষ্টি টিষ্টি অনেক কিছু, তো পুরোটা ভিডিও নেওয়া হয়নি।
এটা খুলো, এটা কাঠিটা খুলো, কাঠিগুলো খুলো। কি ওই বাটিতে এসো না, মাংসটা লেখা হাসায়।
তো আমাদের খাওয়া দেখো প্রায় শেষের দিকে, এই যে খাওয়া হয়ে গেল। তারপর আমরা ওখান থেকে সোজা বেরিয়ে পড়ব। আর দিদিদের সাথে দেখা করিনি। রাত্রি সাড়ে নটার সময় আমরা বেরিয়ে পড়েছি দুর্গাপুর থেকে। তো তারপর বাড়ি চলে এলাম। এই যে ছেলেকে একটু এখানে ভিডিও করলাম, আমার ভিডিও সেরকম করাই হয়নি, কারণ ভাই ওদিকে ব্যস্ত ছিল, সেই কারণে আমি ভিডিও করতে পারিনি নিজের সেরকমভাবে। তো এখানে শেষে বেনারস পান নিয়ে নিলাম। তো যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সকলেই ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা। হ্যাঁ, স্টেজের এই উল্টো দিকে এখানে হচ্ছিলো অর্কেস্ট্রা, এটা দেখাতে ভুলে গেছিলাম। তো দেখো যেখানে আমরা খাচ্ছিলাম স্টলে। ঠিক আছে, ভালো থেকো সকলেই, আজকের মতো টাটা।
চল চল।